আমাদের যে এক মাস ব্যাপী ভাগবত দামোদর মাস যে পালন হলো, আজ তার শেষ দিন মহোৎসব। এই শেষ দিন মহোৎসবে আমরা এই চত্বরে যত প্রতিবন্ধী ছাত্রছাত্রী আছে, প্রায় 40 থেকে 50 জন ছাত্রছাত্রীকে আমরা স্কুল ব্যাগ, বই খাতা এগুলো বিতরণ করেছি। আরও ভবিষ্যতে চেষ্টা করব এই পশ্চিমবঙ্গ প্লাস পূর্ব মেদিনীপুরে আরও যদি আমরা বেশি করে সাহায্য করতে পারি, পরের বছর আমরা আরও চেষ্টা করব। এই এক মাসব্যাপী ভাগবত সেবা অনুষ্ঠানে আমরা যাই কিছু শিখেছি, যাই কিছু জেনেছি, তার থেকেও বড় জিনিস ভগবান যেটা আমাদেরকে গীতায় শিক্ষা দিয়েছেন যে ধর্ম থেকে মানুষের সেবা বড়, সেই মানুষ সেবায় ব্রতী হয়েই, মানব সেবায় ব্রতী হয়েই আমরা এই প্রতিবন্ধী ছাত্রছাত্রীদেরকে উদ্বুদ্ধ করার চেষ্টা করেছি, যাতে এরা ভবিষ্যতে নিজেদের মূল স্রোতে ফিরে যেতে পারে, মূল স্রোতে পড়াশোনা থেকে শুরু করে এরা যেন ভবিষ্যতে আরও ভালো ভালো জায়গায় অংশগ্রহণ করতে পারে, সেই প্রচেষ্টা নিয়েই আমরা এই প্রতিবন্ধী ছাত্রছাত্রীদের সেবা করা। আজ প্রায় আমরা 1,500 থেকে 2,000 লোকের প্রসাদের ব্যবস্থা করেছি। পাশাপাশি গ্রামবৃন্দ, আমাদের বৈষ্ণব সম্প্রদায় শ্রী শ্রী গৌর গোবিন্দ চৈতন্য বৈষ্ণব সম্প্রদায়ের পক্ষ থেকে এবং আমাদের এই আশেপাশে টুলিয়া এবং রসিকপুর গ্রামবাসীর উদ্যোগে আজকে এই অনুষ্ঠান। আশা করি পরের বছর থেকে আমরা আরও বড় অনুষ্ঠান করতে পারবো, এই আশা রাখছি।
মূলত কী উপলক্ষে আপনাদের?
আমাদের এই মূলত উপলক্ষ এক মাসব্যাপী ভাগবত অনুষ্ঠান, ভগবানের যে সবথেকে প্রিয় মাস দামোদর মাস ব্রত, এই দামোদর মাস উপলক্ষে আমাদের অনুষ্ঠান। এই বৈষ্ণব সম্প্রদায় আমাদের 1980 সাল থেকে আমাদের পূর্বপুরুষরা করে গেছেন। 1980 সাল থেকে আমরা কর্মরত।
বৈষ্ণব সম্প্রদায়ের পুরো নামটা বলুন।
আমাদের সম্প্রদায়ের পুরো নাম শ্রী শ্রী গৌর গোবিন্দ চৈতন্য বৈষ্ণব সম্প্রদায়।
আজকে যে প্রোগ্রামটা হলো এটা কোথায় হলো?
আজকের প্রোগ্রাম রসিকপুর দাসপাড়া।
এটা কোন অঞ্চল, কোন ব্লকের মধ্যে পড়ে?
এটা রসিকপুর গ্রাম, নীলকুণ্ঠিয়া অঞ্চল, আর ব্লক হচ্ছে তমলুক।
বলছি যে এক মাস ব্যাপী যে ভাগবত পাঠ অনুষ্ঠান, এটা নির্দিষ্ট কোনো জায়গায় হয় বা কত মানুষ শুনতে আসছে?
আমাদের প্রতিদিনই অসংখ্য ভক্ত থাকেন যারা আমাদের ভাগবত শুনতে আসেন। এই ভাগবতরা আমরা বিভিন্ন জায়গায় করে থাকি এক মাস ব্যাপী, আর শেষ দিন মহোৎসব আমরা এখানেই করি, রসিকপুরেই করি।
আমাদের স্থায়ী কোনো কার্যালয় বা কোনো?
আমাদের স্থায়ী কার্যালয়ের অ্যাড্রেস হচ্ছে টুলিয়া, হরিদাসপুর, পূর্ব মেদিনীপুর।
আগামী দিনে ভাগবত পাঠের জন্য নির্দিষ্ট কোনো জায়গা আপনারা কি বেছে নেবেন, কোনো পরিকল্পনা রয়েছে?
আমরা একটা প্রচেষ্টায় আছি, কোনো নির্দিষ্ট জায়গায় একটা নির্দিষ্ট মন্দির করতে চাচ্ছি। আমাদের উপলক্ষ ভগবানের সেবা, কিন্তু তার থেকেও আমাদের বড় লক্ষ্য হচ্ছে ভগবানরূপী মানুষের সেবা।
মানুষের সেবাই হচ্ছে ভগবানের সেবা। তো আমাদের আগামী দিনের যে পরিকল্পনা, আমরা চাই গোমাতা সেবা করতে। আমরা একটা আশ্রম করতে চাই, যেখানে যত সনাতনী ছাত্রছাত্রী আছে সবাইকে আমরা আধ্যাত্মিক শিক্ষায় শিক্ষা দিতে চাই। আজকে আমাদের ছেলেমেয়েরা সব শিক্ষায় শিক্ষিত হচ্ছে, কিন্তু আমরা কেউই সনাতন শিক্ষা, কেউ আমরা রামের চরিত্র, কেউ আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরিত্রকে অধ্যয়ন করি না। আমাদের প্রচেষ্টা ভবিষ্যতে এই এলাকায় যত সনাতনীদের সন্তান আছে, ছোটো বাচ্চারা আছে, সবাইকে সপ্তাহে একদিন বা সপ্তাহে দুদিন করে আমরা একটা ক্লাসরুম করব। সেখানে সমস্ত ছাত্রছাত্রীরা অনলাইনে হোক বা ফিজিক্যালি হোক এসে সনাতন শিক্ষা সপ্তাহে 1 ঘন্টা বা 2 ঘন্টা বসে আমাদের সঙ্গে শিক্ষা নেবে। এটাই আমাদের প্রচেষ্টা আগামী দিনে। এবং আমরা চাই গোমাতার সেবা করতে। সবথেকে বড় জিনিস যেটা, যত রকম মানুষের সেবা করা যায়, আমরা সেই মানব সেবায় ব্রতী হয়েছি। ভগবানের সেবার সঙ্গে সঙ্গে আমরা মানুষের সেবা করতে চাই।
বলছি, আপনাদের এই কর্মযজ্ঞে কারা কারা সহযোগিতার হাত বাড়িয়ে দেন?
আমাদের কর্মযজ্ঞে সহযোগিতার হাত সেরকম বড় ব্যক্তিত্ব এখনও সেরকম কেউ নেই, তো আমরা নিজেরাই প্রচেষ্টা করে করছি। আগামী দিনে যদি কোনো বড় ব্যক্তিত্ব আসেন, ওনার যদি সুবুদ্ধি সম্পন্ন চিন্তাভাবনা নিয়ে আমাদের সাহায্য করেন, খুবই ভালো হয়।
স্থানীয় প্রশাসন বা স্থানীয় জনপ্রতিনিধি তারা সাহায্য?
প্রশাসনের সঙ্গে আমরা দুই একবার যোগাযোগ করেছি, কিন্তু ওনারা এখনও আমাদের কোনো সিদ্ধান্ত জানায়নি। হয়তো ভবিষ্যতে ওনারা আমাদের পজিটিভ সিদ্ধান্ত জানাবে, আমরা আশাবাদী। এখনও কিছু প্রশাসনের তরফ থেকে আমরা সেরকম কিছু সাহায্য বা সিদ্ধান্ত পাইনি।
প্রশাসন বলতে কোন দপ্তর থেকে গিয়েছে?
আমরা প্রশাসন বলতে তমলুক থানার বড়বাবুর সঙ্গে দেখা করতে গিয়েছিলাম, তো উনি ছিলেন না, মেজবাবু ছিলেন। ওনাকে আমরা আমাদের আবেদনটা জানিয়ে দিয়ে এসেছি। তো উনি আমাকে আশ্বাস দিয়েছেন কিছু উনি আমাদের পাশে থাকবেন। আমরা আশাবাদী ওনার উপর এখনও অবধি।
আপনার নাম?
আমার নাম সুমন দিন্ডা, রসিকপুর। আমি এখন এই সমাজের পরিচালনার দায়িত্বে আছি।